এই তো 11টা 11:30টার দিকে আমি রান্না বসাইলাম। তো আজকে ব্লগটা রান্নার থেকে শুরু করলাম। তো আমি সিম আর আলু দিয়ে ভাজি করতেছি। তো আজকে কি রান্না করবো ভাইবা পাইতেছি না। তো সাইদি ঘরে সিম আছে, কয়েকটা সিম দিয়ে পাক করতেছি। আর আমি কিন্তু সহজে বাজারে যাই না, যেহেতু বাজার বাড়িতে রাখা যায় তার জন্য আর বাজারে যাওয়া হয় নাই। এই তো এখানে আমি লইটা শুটকি রাখছি।
লইট্টা শুটকি,
লইটা শুটকি আপনার বাইটা পেস্ট করে নিমু, মরিচ পেস্ট করছি, দেখতেই পারছেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। কাছে বা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ ভিডিও লাইক দিয়ে দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো আমি এখন ডিম বোনা করতেছি। দুইটা ডিম নিছি, ঘরের হাঁসের ডিম। হাঁসে ঘরের মনে করে না, ঘরের হাঁসের ডিম পারে, তার জন্য বলছি। এই তো দুইটা হাঁসই, তো প্রতিদিনই দুইটা ডিম পারে, মানে কোনো দিন আবার কিছু একটাও পারে। এই তো লাল লাল করে একদম বোনা করে ফেললাম। আর এখানে লইটা শুটকিটা পেস্ট করছি জানে।
আলু, লইট্টা শুটকি, মরিচ বাটা, পেঁয়াজ, রসুন।
এই তো লইটা শুটকি, মরিচ, পেঁয়াজ, রসুন কুচি করে নিলাম। এখন এগুলা ব্রেস্তা করবো, লাল লাল করে ভাজবো। তো ওই দেখতেই পারছেন একদম লাল লাল করে ভাজতেছি। এই তো লাল লাল হয়ে গেছে। পেঁয়াজ ব্রেস্তাটা যত লাল হবে ততই ভর্তার স্বাদটা বাইরে যাবে। আর আমার ছেলে ভর্তাটা অনেক ভালোবাসে। দেখা যায় ভর্তা হইলে কি ভাত খাইতে পারে, এটা কি আমি নিজেও ভাবতে পারি না। মিষ্টি কি জাতীয় জিনিস, এই জিনিসটা এর কাছে ভালোই লাগে না। এই তো আমি এখন দিয়ে দিছি লইটা শুটকি আর মরিচ বাটাটা। এটা একটু ভুনা ভুনা করে তারপরে একটু ঝোল দিব, মানে মরিচ মানে মশলাটা যাতে সিদ্ধ হয়। মশলার একটা কিন্তু গন্ধ আছে, এটা যত সিদ্ধ করবেন এই গন্ধটা যাইব গা, তখন মানে অনেক মজা লাগে। এই তো একদম লাল লাল করে ভাজতেছি। আর এই দেখেন একদম লাল, কি সুন্দর একটা, আর স্মেলটা বাইরিতেছে, কি বলবো, ওই সময় জিভে পানি এসে পড়তেছে, লাগতেছে একদম।
পানি দো।
এখানে খাবার পরিবেশন করে ফেললাম। ছেলেরা প্রথমে ভাজি দিয়ে দিছি, তখন বলতেছে কি আমারে ভর্তাটা না দিয়া ভাজি দিলেন কেন, আমারে বলতেছে। আমি কিছু ঠিক আছে ভর্তা নেও, এই কথা বলছি। তো ডিম বোনা, তখন কি ছেলে ভর্তার পাগল, তো আমি ভাজি দিয়ে দিছিলাম। তো ছেলে অনেক রাগারাগি করছে। আমি কইছি ঠিক আছে বাবা ভর্তা নিয়েও ভাজিটা দিলাও। পরে কইছে দেলাইছেন তো খাইতেইব, এই কথা বলতেছে। তার সাথে আমিও নিলাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, তো আমার চ্যানেলে চোখ রাখেন আর দেখতে থাকেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।